উপদেষ্টাদের বলবো শিক্ষা উপদেষ্টাকে বলবো প্রয়োজনে আমরা এমন আন্দোলন করব যে এক একটা নাস্তিক এদেশের মাটি এতটাই উত্তপ্ত হবে তাসলিমার মত এক এক নাস্তিক দেশ ছাড়তে বাধ্য হবে যেখান থেকে আল্লাহর নবীর চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করা হবে যেই রাষ্ট্র করবে যেই রাষ্ট্রের যেই সরকারের ছত্রছায়া হবে রব্বে আবার কসম পরিষ্কার বলি পরিষ্কার বলি নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলব রাজপথে নামব প্রয়োজনে যুদ্ধের প্রস্তুতি নেব প্রয়োজনে লড়াই করবার জন্য বাংলাদেশের মুষ্টি ব্যয় জনগণকে সঙ্গে নিয়ে সে দেশের উপর ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ রাসূলুল্লাহর প্রেম ভালোবাসার জায়গায় কোনো আপোষ নাই যেই শিক্ষা সিলেবাস পাঠ্যক্রম নিয়ে আমরা উদ্বিগ্ন ছিলাম সেই শিক্ষা সিলেবাস পাঠ্যক্রমই এত বড় একটা ঝামেলা হয়েছে যদি পরিবর্তিত বাংলাদেশ না হতো যদি আমরা উপদেষ্টাদের সহযোগিতা করার মনোভাব না থাকতো এক একটাকে ধরে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতাম নিজেরা সাক্ষাৎ করে শিক্ষা উপদেষ্টাকে বলে এসেছি উনি আমাদের সঙ্গে ও আদা করেছেন প্রয়োজনে সংস্কার করতে পারুক আর না পারুক শিক্ষা ব্যবস্থাকে বিগত ফেসিজ সরকার যেভাবে বিতর্কিত করেছে ঠিক বিতর্কের আগে চলে যাবেন তিনি এর পরে এমন লোকদেরকে পাঠ্যক্রম সংশোধন পরিমার্জনের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এক একজন চিহ্নিত মুনকির হাদিস হাদিস অস্বীকারী ইসলাম বিদ্বেষী এগুলো ঘাপটি মেরে আছে নানা জায়গায় উপদেষ্টাদের বিভ্রান্ত করেছে তারা আমি জানি না আমার এই বক্তব্য প্রধান উপদেষ্টা থেকে উপদেষ্টাদের কাছে পৌঁছবে কিনা ফেসিবাদের আমলে আমরা দেখেছি রন্দ্রে রন্দ্রে দেশের পরতে পরতে প্রশাসনের নানা জায়গায় নাস্তিক মুরতাদদের বসিয়েছে হাসিনা সরকার আপনারা যদি মনে করেন তাদেরকে দিয়ে সংস্কার করবেন সংশোধন করবেন পরিমার্জন করবেন আমরা এই নয় আমরা খবর রাখছি না বা হাল ছেড়ে দিচ্ছি না ওই নাস্তিক মোরতাদা কিসের সংশোধন করবে পরিমার্জন করবে। তারা এই পরিবর্তন পরিবর্তিত বাংলাদেশে নতুন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে থাকবারই অধিকার রাখে না উপদেষ্টাদের বলবো শিক্ষা উপদেষ্টাকে বলবো প্রয়োজনে আমরা এমন আন্দোলন করব যে এক একটা নাস্তিক এদেশের মাটি হবে কি করে পুনর্ঘটন করবেন দেশকে আমেরিকার থিওরি দিয়ে রাশিয়ার থিওরি দিয়ে ভারতের থিওরি দিয়ে কিসের কোন চিন্তায় কোন ফর্মুলায় রাষ্ট্র গঠন করবেন পরিবর্তন তাদের দেশেও হয় ঘন ঘন হয় আমরা মনে করি আমরা বিশ্বাস করি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আদর্শ ছাড়া রাষ্ট্র পুনর্গঠন সম্ভব নয় ঠিক এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমরা এই বিষয়টাকে এতটা ধীর এবং মজবুতের সঙ্গে অন্তরে ধারণ করি জাতিকে বলে দেই জাতির শিক্ষিত সমাজকে বলে দেই এই জায়গাটায় আদর্শের ব্যাপারে কোন ধরনের ছাড় জনতা মুসলিম জনগণ দিতে পারবে না যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে পৃথিবীর যে কোনো কোনা থেকে আল্লাহর নবীকে নিয়ে কুটুক্তি করা হবে আল্লাহর নবীর আদর্শকে নিয়ে তিরস্কার করা হবে আল্লাহর নবীর চরিত্রে লেপন করবার চেষ্টা করা হবে আমরা দেখবো না আমরা বুঝবার চেষ্টা করব না আমরা জানবার চেষ্টা করব না সে কে কোন পরাশক্তি কোথায় থাকে কোথায় বাস করে তার পেছনে কে আছে যেখান থেকে আল্লাহর নবীর চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করা হবে যে রাষ্ট্র করবে যে রাষ্ট্রের যে সরকারের ছত্র ছায়া হবে রব্বে আবার কসম পরিষ্কার বলি পরিষ্কার বলি নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলব রাজপথে নামব প্রয়োজনে যুদ্ধের প্রস্তুতি নেব প্রয়োজনে লড়াই করবার জন্য বাংলাদেশের মুষ্টিমেয় জনগণকে সঙ্গে নিয়ে সে দেশের উপর ঝাঁপিয়ে পারবা ইনশাআল্লাহ রসুল্লাহর প্রেম ভালোবাসার জায়গায় কোন আপোষ নয় ছাত্র সমাজকে বলবো এটা একটা চ্যালেঞ্জিং কাজ শুধুমাত্র কনফারেন্স করে মাহফিল করেই আমাদের এই দায়িত্ব আদায় হয়ে যাবে না ঘরে ঘরে প্রত্যেকটা যুবককে প্রত্যেকটা মুসলমানকে বোঝাতে হবে রসুল রহমতুল রসুলের আদর্শ ঘরে নিয়ে আসো তোমার ঘর শান্তিতে ভরে যাবে রসুল্লার আদর্শ সমাজে নিয়ে আসো সমাজ শান্তিতে ভরে যাবে রাষ্ট্রে নিয়ে আসো অর্থ ব্যবস্থায় নিয়ে আসো বিচার ব্যবস্থায় নিয়ে আসো আমি তো ভয়ের জায়গা থেকেই বলি পরিবর্তন হয়েছে আমরা পুনর্গঠন করব বাংলাদেশকে আমরা শান্তির মরিচিকার পেছনে চুপছি বাংলাদেশে পরিবর্তন হয়েছে একাত্তরে আবার নব্বইতে আবারও পরিবর্তন হয়েছে এখন কিছুটা দেশের মানুষ ভালো আছে কিন্তু আমার যেই ভয়ের জায়গা এটা একটা বাস্তবতাও বটে সামনে যারা আসবে তারা এই ফর্মুলায় আসবে আসার পরে আগে যারা চুরি করেছে এর চাইতে ওরা মহাচোর হিসেবে রাষ্ট্রে বসবাস পরিবর্তনের পরে পুনর্গঠনের জন্য রসুলুল্লাহর আদর্শের বিকল্প নাই আমি মনে করি এটাই রহমতুল্লিল আলমিনের মূল কাজ ঘরে ঘরে বাস্তবতার নিরিখে চুক্তির আলোকে জাতিকে বুঝানো যে রসুল্লাহর আদর্শ আমাদের জন্য রহমত আমি মনে করি আজকে যারা এখানে উপস্থিত হয়েছে। নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে এই মূল কাজ হচ্ছে এটা যে এক একজন ব্যক্তি ছাত্র শিক্ষার্থী শিক্ষক তাদের কাছে রসুল্লাহর ইউনিক মডেল অনুপম আদর্শ তুলে ধরা আপনারা সেই কাজ করবেন আমি দীর্ঘ বক্তৃতা করব না একেবারেই শেষ পর্যায়ে চলে এসছি যারা দূর দূর থেকে এসছেন আসলে বসার তো জায়গা দিতে পারছি না আমার মনে হয় জায়গাটা সংকীর্ণ হয়ে গেছে তবে এতটুকু আমি আশা রাখি আগামীতে আর এই বদ্ধ জায়গায় হবে না সরোয়ারদের মতো আমরা बृহত জায়গায় উন্মুক্ত জায়গায় রাহমাতুলিল আলামিন মহাসম্মেলন করব ইনশাআল্লাহ সুবহানাল্লাহ সর্বশেষ কথা উনিশে যখন রাহমাতুলিল আলামিন ফাউন্ডেশন গঠিত হয় ঠিক প্রথম কনফারেন্সটা এখানেই ছিল সকল প্রস্তুতি সম্পন্ন আমরা অনেক খরচও করেছি সেই প্রোগ্রামে বিকেল থেকে এরপর দিন সকাল দশটায় প্রোগ্রাম স্টেজ মেরামত হয়েছে সুসজ্জিত হয়েছে মাইক লাগানো হয়েছে মাগরিবের পরে এসে ফেসিবাদের দোসর কিছু লোক স্টেজ প্যান্ডেল ভেঙে এই প্রোগ্রাম পণ্ড করে দিয়েছে আমার একটা বিশ্বাস ছিল আর যাই হোক তারাও তো মুসলমান হয়তোবা সর্বশেষ কাল সকালবেলা আমরা অনুমতি পেয়েও যেতে পারি সকালে যখন হাজারো জনতা নবী প্রেমিকরা এসে করেছে, তালা লাগিয়ে দেওয়া আছে। হল ভাড়া করেছি ভাড়া তো ফেরত পরবর্তীতে দেয় দেয় খরচও করেছি একটা রাষ্ট্রে তারা বলে এটা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র সেই রাষ্ট্রে সবকিছু করার পরে এখানে প্রোগ্রাম করা যায় আল্লাহ তাবারক তালার ফজল পাঁচ বছরের মাথায় রহমাতুলিল আলমিন ফাউন্ডেশন এখানে ভরপুর প্রোগ্রাম করতেছে ফেসিবাদীরা শেষ হয়ে গেছে তারা পলায়ন করেছে দুপুরের খাবারও খেতে পারে নাই ফ্রিজে বড় বড় ফ্রিজে বড় বড় মাছ রেখে দিয়েছে জাতি সেটাকে কাঁধে করে ভালি হয়েছে আইর মাছ তাদের মুখে উঠে নাই বোয়াল মাছ তাদের মুখে উঠে নাই তারা পালিয়েছে ছাত্র জনতা সজাগ থাকলে অন্তত আল্লামা মুফতি আমিন রহিমাউল্লার সরে সর মিলাইয়া বলতে চাই আগামী বিশ বৎসর বাংলাদেশে তাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ তাবারক তালা এই প্রোগ্রামকে কবুল করুক বিশেষ করে এই প্রোগ্রামে সবচাইতে বেশি শ্রম যারা দিয়েছেন আমি একটু অসুস্থ ছিলাম সংগঠনের মহাসচিব আহসান শরীফ জাকারিয়া মাহমুদ আফম আকরম সাহ সহ তানবির সিদ্দিকী সাহেব সহ যারা অনেকেই আলামিন সরাইলি আলামিন আজাদ মোহাম্মদ হোসেন সোহরাফ ইয়ং একদল আলেম আব্দুল কায়ুম হানাফি সহ যারা শ্রম দিয়েছেন বরপুর প্রোগ্রাম করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই আর কোনো কথা হবে না উপস্থাপকরাও কোনো কথা বলবে না এখন বন্ধুবর বর হজরত মাওলানা মামুন উল্লক সর্বশেষ বক্তৃতা করবেন এরপরে আমাদের মধুপুর হজরত হুজুরের মন মর্জি যতটুকু মনে হয় বক্তিতা করে দোয়া করা দিবেন দোয়া করে দোয়া করে দিবেন ইনশাআল্লাহ এরপরে হুজুরের দোয়ার পরে আমরা এখান থেকে সুশৃঙ্খলভাবে বিদায় নিব আল্লাহ তৌফিক দান করুন ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ